তুই ঘুমাচ্ছিলে? এই দেখো ডোডো কিভাবে বালিশে শোয় দেখো, এরকম করে ঘুমায়। নিচে পাপোশের উপর শুয়েছে কেন? অবস্থা দেখো, এখনো ঘুম কাটছে না ভাই, ঘুম কাটছে না, ওঠো মাও। বিশাল ঘুমাচ্ছি ভাই আমি, বিশাল ঘুমাচ্ছি। এসি চলছে, ফ্যান চলছে। পাপোশের উপরে শুয়ে পড়েছে। দেখো অবস্থাটা দেখো, এত ঘুম, এত ঘুম। বাবা উঠবে না, উঠবে না, উঠতে ইচ্ছা করছে না গো। হ্যাঁ ওঠো, একটু জল এনেছি তো, খেতে হবে তো। বাবা কি ঘুম, এখন আমি কথা বলছি তাই, না হলেও আরো ঘুমাবে। চোখ এখনো পিটপিট করছে, এই দেখো, এই দেখো, এই দেখো, চোখ ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে চোখ। উনাই খেতে হবে না, তুমি খাও, খেয়ে আবার ঘুমাও, ওঠো। হ্যাঁ হয়েছো না, বিশাল ঘুম। খেতে হবে না বাবা? হ্যাঁ এই না, দেখো ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে, দেখো। ওঠো, বাবাই কখন ডিউটি চলে গেছে, দাদা ঘুম থেকে উঠে পড়েছে, আমি উঠে পড়েছি, শুধু একজনের ঘুম ভাঙছে না। চলো বিক্কু জল খাবো আমরা। ও তো আস্তে আস্তে তো বাবারে, এই না আপরে জল বিক্কু নিয়ে এসছি, খেতে হবে তো। অবস্থাটা দেখো কীভাবে শুয়ে আছে দেখো, একটা পা বালিশের উপরে, এই কোনায় শোয়, এখানটাতে দরজার কোনায় এখানে শুয়ে থাকে। আজকে বালিশ ও শুয়েছিল, ওখান থেকে সরে আবার এদিকে উল্টো এসছে, মানে বালিশের ওপারে শোয়, আজকে এপারে শুয়েছে। বাবা বিশাল ঘুম, উঠতে ইচ্ছা করছে না। হ্যাঁ ইচ্ছা করছে না। এই দেখো দেখো দেখো, আমার বাচ্চাটা এত ঘুম পেয়েছে। এক্ষুনি একটা কথা বললে যদি উঠে পড়বে। ও বাবা, হ্যাঁ ওঠো, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হ্যাঁ একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, মানে ঠান্ডা ঠান্ডা ঘর, এসিটা চলছে, ফ্যানটা চলছে, সব চলছে, ভালো লাগছে। বাইরে যদিও আজকে অত ঠান্ডা নেই, এই সরি গরম নেই, একটু বৃষ্টি হচ্ছে দু একদিন, যার জন্য ওয়েদার মানে অনেকটাই ভালো আছে, টেম্পারেচার অনেক নেমে গেছে। বাবা এই যে এবার এসিটা অফ করে দেবো আমি, তোমার খাওয়া হয়ে গেলে এসিটা অফ করে দেবো আমি। ও তো ও তো ও তো ও তো এসি অফ করে দেবো আমি, চলো ওঠো। আমি কি দাদাকে ডাকবো খেয়ে নেওয়ার জন্যে? ডাকবো? দাদা কিন্তু জল বৃক্ষ খেতে হেব্বি ভালোবাসে, হেব্বি। ডাকবো নাকি? এই দাদা, দাদা এই আয় তো, দাদা জল বৃক্ষটা খেয়ে নে। চোখ দেখো এদিকে ঘুমের ঘোরে, ঘুমের ঘোরে উঠছে না। কি হলো, উঠবি না আজকে? একদম উঠতে ইচ্ছে করছে না, উঠতে ইচ্ছে করছে না আজকে। তাইলে দেখো আমার বাচ্চাটার অবস্থা, উঠতে ইচ্ছে করছে না বাবা। ওঠো, খেয়ে নাও, নিয়ে আবার শো। মানে ঘুমের এতটাই জোর। কি হয়েছে দেখি চোখটা দেখি, মানিক, ছোট মানিক, ওঠো। মানু মুনাই, ছোট্ট মুনাই, আমার পাকুয়া বাচ্চা। আমি কি ডগুকে ডাকবো না দাদাকে ডাকবো? এ দাদা, দাদা, এই দাদা, এই দাদা, এই আয় তো, দোদো খাচ্ছে না। জল বক্কু তাই দেখ, জল বক্কু নিয়ে এসছি আমি, জল বক্কু, জল বক্কু। ওঠো ওঠো, কি হলো, ওঠো। ওরে পচু ওঠো রে। হ্যাঁ, ডোডোর ঘুম ভাঙাতে পারছি না, কুম্ভকর্ণ হয়ে গেল নাকি বাচ্চাটা আমার। এই দেখো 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 দেখো, ওঠো, উঠবেই না ও। এই তোমার কি রাগ হয়েছে আমার উপর নাকি? রাগ করেছো তুমি? ও বাবা তাই, তোমার রাগ হয়েছে? হ্যাঁ, আমি কি করেছি তা? এ বচু, তোমার কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়েছি তাই? এ কি, আমার ছেলে আমার ওপর রেগে গেছে দেখো। ওঠো, রাগ পরে করে, আগে খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপর রাগ করো, ঠিক আছে? ওঠো। এই টুস করে পড়ে গেল। না না, ও বাবা, ও মানিক, তুমি সত্যি সত্যি রাগ করেছো? এই উমা রাগ করে না বাবা। এই রে, রেগে গেছে আমার ওপর। মানিক সোনা ওরম করে না, নাও খাও খাও খাও, বাহ আমার ভালো সোনা, খাও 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 খাও। আমার মানিক, ওলে বাবলে, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, তুমি তো গুড বয় তো বাবা। ওরে বাবা, না ওঠো বাবা, ও তো চিকেন খেয়ে নে, চিকেন খেয়ে নে। ছোনা বাবা আমার ওপর রাগ করে, রাগ করে। তুমি থাকতে পারবে আমার ওপর রাগ করে বলো? আমিও থাকতে পারবো না, তুমিও থাকতে পারবে না। তাহলে না অন্য চেতে না তো, হাতটা চাটতে ভালোবাসে। হুম হুম হুম। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, এবার ওঠো তো, ওঠো ওঠো, ওই কোনায় চলো, নাহলে আমি খাওয়াতে পারবো না তো। ওঠো আচ্ছা না বাবা, অত ওঠো। দেখো ছেলের কি রাগ গো, ছেলের কি রাগ। হ্যাঁ ঘুমাচ্ছিল মা, সেরকম করে জ্বালাতন করে সকালবেলা ডেকে তুলে দেবে ইচ্ছা মতো, ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো আমি ঘুমাতে পারি না। সকালবেলা বাটি নিয়ে চলে এসছে, নে খাবি আয়, খাবি আয়। কেন ভালো করে ঘুমিয়ে নিয়ে তারপরে তো খেতে পারতাম একটু পরে, তাই তো? বেলা হয়ে যাচ্ছে না, হ্যাঁ লেট হয়ে যাচ্ছে খেতে, তাই তো? ও ডোডোকে আবার একটু খেতে দিতে লেট হলে ও আবার বমি করে ফেলে, মানে গা গোলায় মনে হয়, খুব সমস্যা, তাই তো বাবা? তোমার তো আবার খেতে দিতে আবার, মানে ওর খেতে দিতে লেট না, ওর যেদিন খিদে লাগে আর কি। আমি জানি যে আমি ওকে 8টার সময় খেতে দিই, ঠিক আছে, ও কোনো কোনো দিন 7টার সময় বমি করে দেবে, এরকম ব্যাপার। মানে ওর যেদিন পেটে খিদে লাগে ও সেদিন গা গোলায় মনে হয়, আর ও তখন বমি করে। ওই জন্যে তাড়াতাড়ি উঠে আগে আমি, তাড়াতাড়ি উঠে আগে আমি তোদেরকে খেতে দিই, তাড়াতাড়ি খেতে দিই, তাই তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চোখে চোখে নিয়ে একটু ওঠো বাবা, ওঠো, বালিশটা দিয়ে দাও, নাহলে আমি ওখানে বাটিটা দিতে পারবো না। তুমি তো গুড বয় তো, ছোনা বাচ্চা তো। ওরে বাবা ওরে বাবা, দেখো ঘুমটা হয়নি, আবার এখানেই শুয়ে ঘুমিয়ে পড়বে, বালিশ আর ছাড়ছে না।